আসসালামু আলাইকুম। আপনাদের এর আগে কুমড়োর ই দিছিলাম, এখন দেখেন আবার আপনাদের কুমড়োর ই দিলাম, কিন্তু দেখেন এই যে ভোমরই কীভাবে ফুটো করে দিচ্ছে। দেখেন এই ভোমরগুলোই কীভাবে ফুটো করে দিচ্ছে। দেখেন এত সুন্দর এত বড় বড় কুমড়ো, কিন্তু ভোমরে কীভাবে ফুটো করে দিচ্ছে দেখেন। এই দেখেন সবগুলো ভোমরে ফুটো করে করে দিয়ে নষ্ট করে দিচ্ছে। দেখেন এই দেখেন এই দেখেন ভোমরে ফুটো করে করে দিয়ে নষ্ট করে দিচ্ছে। এই দেখেন সবগুলোই ভ্রমরে এসে এসে নষ্ট করে দিচ্ছে। দেখেন ওই যে এই দেখেন এটা কুমড়ো, এই যে এই যে নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে নষ্ট হয়ে গেছে, দেখছেন ভ্রমরেই খেয়ে ফেলছে। এটাও নষ্ট হয়ে যেতে চাইছে মনে হয়, এটা মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। এই হলো অবস্থা। তা ভ্রমরের জ্বালায় আসলে কিছু হওয়ার কাজে নাই, যা বা কিছু ধরে ভ্রমরে খেয়ে ফেলায় দেয়। দেখেন দেখেন প্রতিটা কুমড়োই কুমড়া মধ্যে ধরেছে ভালোই, কিন্তু প্রতিটা কুমড়োই ভ্রমরে খাচ্ছে, প্রতিটা কুমড়োই ভ্রমরে খাইতেছে। দেখেন আল্লাহ আকবার। দেখেন প্রতিটা কুমড়োই ভ্রমরে খেয়ে ফেলতেছে। দেখেন এর প্রতিকার হচ্ছে নাকি পলিথিন দিয়া, কিন্তু আমার ভাইকে বলি, ভাই তো কথাই শোনে না, যে কইছে যে পলিথিন দেওয়ার জন্য, হ্যাঁ তার কোনো ধান্দাই নাই। এইটা দিচ্ছে ভ্রমরের জন্য, কিন্তু এটা কোনো কাজ হচ্ছে না। এটাতে দেখেন যে ভ্রমর কীভাবে আছে, কিন্তু ভ্রমরগুলো একটাও মরতেছে না। আর একটা দুটো ভ্রমর তো নাই, হাজার হাজার ভ্রমর, কে কয় টাকা মারবে, কয় টাকা মারা যায়। দেখেন এই যে আমার আমার এখানে বাঙ্গি গাছ, বাঙ্গি গাছ আলহামদুলিল্লাহ অনেক ফল আসছে। এখানে বাঙ্গি গাছ, বাঙ্গি গাছ অনেক ফল আসছে, কিন্তু এখনো ফল আসেনি, খালি ফুল আসছে। তবে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ফুল এসে যাবে। দেখেন মাশাল্লাহ। আপনাকে প্রতিদিন আপডেট দিচ্ছি, আজকে আপনাকে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর ফুল আসছে, কি সুন্দর গাছ হচ্ছে। দেখেন এই দেখেন এই কিছু কিছু বাঙ্গিওয়ালারা ধরেছে আলহামদুলিল্লাহ, কিছু কিছু বাঙ্গিওয়ালাটি ধরেছে। দেখেন কিছু কিছু বাঙ্গিওয়ালাটি ধরেছে আলহামদুলিল্লাহ। আর এই হলো উস্তে গাছ, উস্তে গাছেও ফল আসতেছে, নাকি ফল আসছে, ছোটো ছোটো আসছে, ওই যে ছোটো ছোটো ধরেছে, এই দেখেন ছোটো ছোটো ধরেছে। কিন্তু বৃষ্টি যদি একটু নামে তাহলে আবার ফসল আসবে। দেখেন সেচ দেওয়ার কাজে নাই, আর অনেক টাকা খরচ হয়ে গেছে, ইনশাল্লাহ আবার হবে। ওই যে কীরকম ইনশাল্লাহ ধরেছে মাশাল্লাহ।
কিরেটা দেখেন, এই যে এই যে একটা কিরে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটা কিরে। তা সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে যাবেন। জাজাকাল্লাহ খায়ের।